ভিউয়ার্স, মাছ দারুণ সুস্থ আছে এবং কোনো ধরনের সমস্যা নাই। এখানে মাছগুলা ঢালা হচ্ছে, ওজন দেওয়া হচ্ছে, গাড়ি লোড হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহুল চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, এই জেলেদের সাথে থাকতে থাকতে আমারও জীবনটা জেলেদের মতো হয়ে যাচ্ছে। খুবই শান্তির একটা জীবন। হুম, যে জীবনে কোনো রেস্ট নাই, যে জীবনে কোনো শীত নাই, গ্রীষ্ম নাই, বর্ষা নাই, সবই সমান। তো ভিউয়ার্স, আমি এসেছি আমার আর একটা ঘেরে, যেখানে আমরা মাছ বাজারজাত করছি এবং পাশাপাশি অনেকগুলা চারা মাছের ঘের আছে। তা সব মিলিয়ে ভালোই চলছে এবং এই আমার যে কষ্ট, হাসি, দুঃখ সব কিছুই আপনাদের মধ্যে একটু ভাগাভাগি করতে চাই। যদি আপনারা সাথে থাকেন ইনশাল্লাহ আরও অনেক কিছু আপডেট আপডেট জিনিস আপনাদের দেখাতে পারবো। কারণ আমি সাইন্টিফিক উপায়ে মাছ চাষ করি, মাছের রোগ প্রতিরোধ কিভাবে করা যায় সে জিনিসটাও আমি চেষ্টা করি। তো ভিউয়ার্স, এখন আমরা মাছ বাজারজাত করব এবং আমাদের মাছ ধরা রেডি। চলেন আমরা দেখি কিভাবে মাছ ধরি, বাজারজাত করি। বুঝি, যাও যাও, শুরু করো শুরু করো, নেমে পড়ো, দ্রুত দ্রুত, সময় নাই। মাছগুলো আলাদা করছে, যেহেতু এখানে অনেকগুলো মাছ এবং সেই মাছগুলো একটু আলাদা করছে। আলাদা করার পরে এইগুলা তারা ধরবে, কারণ একবারে সব মাছ ধরলে পাঙ্গাস মাছ তো, এই পাঙ্গাস মাছ আপনার উপরে এসে অক্সিজেন নেয়, যার কারণে যদি অনেকগুলা মাছ একসাথে করা হয় নিচের মাছগুলা মারা যায়। সেই দৃষ্টিকোণ থেকে এরা অল্প অল্প করে মাছগুলো উঠায়। দেখতে পাচ্ছেন মাছগুলো ভয়ে কেমন নড়াচড়া করছে এবং এই দৃশ্যটি খুবই ভালো লাগে, কারণ মাছ পানি বাঙালির একটা স্পর্শকতার অংশ। ভাববি লেগে পড়।
নে বড়, দ্রুত, টাইম নাই, বাজার যাত্রা দ্রুত শেষ করতে হবে, তাড়াতাড়ি।
এখানে আমি সারে গেলে স্যার আমি হাই
আরে মাছটা ছেড়ে দিলি
হাড়ি দাও।
সলে সলেমান।
হাড়ি লাগা হাড়ি লাগা হাড়ি লাগা হাড়ি দে হাড়ি দে হাড়ি দে। দাদা এ দাদা
ভিউয়ার্স, এই দৃশ্যগুলো কেমন লাগে একটু কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট আমার পরবর্তী ভিডিওর উৎসাহ যোগায়।
কি আছে? আরে বাবু হোক বা তোমরা আসলে
না, এই হাড়ি হাড়ি করবে না, খালি চার ঝাড়ি খাও, চার ঝাড়ি অত খাবে কেন? ওই মেশিন কতক্ষণ দিয়ে দিতে হবে।
বন্ধুরা, এই শীতের সকালে উঠতে কার না ভালো লাগে? সবারই ভালো লাগে, তাই না? হ্যাঁ ভিউয়ার্স, সেই ভালো আমরা প্রত্যেকদিন লাগাই।
আমাদের কাজ আমরা হাড়ে মাছ করলেই তো হইলো। লাগা হাড়ি করবো।
শীতের সকালে ভোরবেলা উঠতে দারুণ লাগে, দারুণ দারুণ। হ্যাঁ, ওইটা কি গ্লাস কাপ? ওটা
থাক রে থাক থাক থাক, টাকা দিস নে দিস নে, করছিস টাকা টাকা করে তো দেখতে হবে। তুমি থাকবা এখানে জুয়ান মাছ দিবা তুমি। আরে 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 এই আরে ধরে হাঁটবা।
কোনো বাকি হবে? ওই সোয়েটার দে, সোয়েটার দে, ওই জামাটা দে।
ভিউয়ার্স, একটু কাছাকাছি যাওয়ার চেষ্টা করলাম, কারণ দূর থেকে ভালো কম লাগে, কাছাকাছি গেলে অনেক ভালো লাগে। দেখি একটা মাছ দেখি।
লাগলে আরো ভালো লাগবে।
এবং পানিতে নামলে আরো ভালো লাগবে।
হাতে মাথা মারবেন। হারে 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 খালি হারে। ও লা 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 লা। হারে হারে।
ভিউয়ার্স, মাছ দারুণ সুস্থ আছে এবং কোনো ধরনের সমস্যা নাই। আমি প্রতিনিয়ত যদি মাছগুলা পর্যবেক্ষণ না করা হয়, কারণ শীতকালে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা এতটা কমে যায় বলে বোঝানো যায় না, খুব মাছের রোগ আক্রান্ত হয় এবং যথাসময়ে এর ট্রিটমেন্ট না নিতে পারলে চাষি ক্ষতিগ্রস্ত হবে।
ওই জন্য তো ধাক্কাটা দিচ্ছি। এই হারে ধরে আয়, হারে ধরে হাট।
কারণ একবার যদি মোড়ক লেগে যায় খুবই কঠিন, খুবই কঠিন, এবং অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয় সে সময়। তোমার লাল মাছ দেখা যাচ্ছে মনে হচ্ছে নাকি? হুম,
লাল আলু গেলাম।
আচ্ছা, এরকম দু চারটে পাঁচটা পাওয়া যায়?
দুটো একটা হয়, দুটো একটা হয়।
তো ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। এই হাঁড়িটা দাও সলেমান। বিসমিল্লাহ। তো ভিউয়ার্স চলেন, আমাদের ওইদিকে গাড়ি লোড হচ্ছে, আমরা একটু সে দৃশ্যটা দেখার পরে আমি বিদায় নেব আপনাদের কাছ থেকে। আমার সাথে সাথে আসেন আপনারা।
আরে ওই মাছকে হাড়ি।
নয়শো একশো কাটা নাম্বার তিন
ওইখানে বাউন্স দিলে না, বাউন্স।
একুশে চারশো চার লেগে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছগুলা ঢালা হচ্ছে, ওজন দেওয়া হচ্ছে, গাড়ি লোড হচ্ছে এবং এরা এদের বাসায় ফিরতে ফিরতে বিকাল তিনটা বেজে যায়, কারণ দূর দূরান্ত বিভিন্ন জেলায় এরা ছিটিয়ে যায়। কারণ আমি আমার পার্শ্ববর্তী অনেক জেলায় মাছ মাছ বিক্রয় করে থাকি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।